একই পরিবারে ছয়টা মেয়ে রেখে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, এই তো না? হ্যাঁ, এরকমই তো হাসান ভাই। ও,
অসচ্ছল পরিবার, হ্যাঁ।
মানে একেবারেই অসচ্ছল।
জি।
অ্যাক্সিডেন্টে কেউ কেউ নাই?
দেখার কেউ নাই।
ও, ছয়টা মেয়ে।
ছয়টা মেয়ে, একটা ছেলে নেই।
আহা।
এবং যেটা ছোট, ওটা 40 দিনও হয় নাই এখনো।
মানে ছোট মেয়ের বয়স 40 দিনও হয় নাই। ও।
অনেক ভিতরে।
এই ঘর, এই ঘর, এই ঘর।
এখানে নিয়ে আসেন।
এখানে বের করতে বলেন দেখি, বাচ্চাগুলা নিয়ে আসেন। হ্যাঁ?
ছয় বোন।
ভাই নাই? এও তোমার বোন?
আরেকটা কোনটা?
তোমার আব্বু কোথায়? হ্যাঁ?
নাই।
আব্বু নাই?
হ্যাঁ, আমার মেয়ের বয়সী ভাই।
হ্যাঁ?
এটা।
ওহো।
এখনো 40 দিন হয় নাই।
40 দিন হয় নাই এই অবস্থায় তার।
34 দিন।
ও, 34 দিন হইছে। বাবা মারা গেল কেমনে?
ওই তো দোহাজারী রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। ওনার এই এলাকার দুইটা মেয়ে ওই স্কুল নিয়ে যাচ্ছে আর কি, ওখান থেকে আসার পথেই ঠিক মাঝখানে, তখন এদিক থেকে গাড়ি একটা আসে আর ওদিক থেকে হানিফ, মাঝখানে কিন্তু ওরাই ডাইরেক্ট ওই জায়গায় মারা গেছে।
হ্যাঁ, তাহলে তো মুশকিল। তাহলে বাচ্চা কই? এই ছয়জন?
40 দিনের মধ্যে তো বাইরে হতে পারবে না ওনার মা, যার কারণে। আর হচ্ছে যে মেয়ে দুইজন কলেজে পড়ে, সামনে তো বিয়ের একটা বিষয় আছে, তো যার কারণে এখানে সিনিয়র সবাই বলছে যে মানে বের না হইতে। তারপরে এই চারজনকে সবাই কিন্তু আলহামদুলিল্লাহ সহযোগিতা করতেছে। আর আপনারা তো সবাই জানেন, ভাই কিন্তু আছে আপনার রাউজান থেকে, বুঝছেন?
শহর
শহর থেকে আছে, অনেক কষ্ট করে কিন্তু এখানে আছে।
এটা আপনার কাছে থাক, এটা রাখেন। হ্যাঁ, এটা আপনি এটা একটু খুলে দেখেন তো কত আছে এখানে।
2000 টাকা।
হাসান ভাই, একটু সাহায্য করেন তো। ছোটটার জন্য আছে কত দেখি।
2000 টাকা আছে।
হ্যাঁ, এটা ছোটটার জন্য আমি একটু আলাদা করে আনছি যে ও জামা কাপড় যেন ঠিকঠাক মতো দেওয়া যায়। এর চেয়ে ছোট কোনটা?
এরপর হচ্ছে এটা।
আসো, আসো। আচ্ছা, ওর জন্য এটা দেখেন তো এখানে কত আছে।
খুলে দেখো ভাই, খুলে দেখো, খুলেন।
একটু খুলেন, খুলেন।
খুলেন, ঠিক আছে এখানে।
হ্যাঁ।
তুমি কি কিনবা?
কি কিনবা তুমি বলো? হ্যাঁ? ওদের, আচ্ছা, এখানে 2500। হ্যাঁ, এটা ওর কাছে, ওর ঈদের জামা টামা যা লাগে কিনে দিবেন। এরপরে কে আছে?
এরপর হচ্ছে এটা।
হ্যাঁ, নাও, এটা তোমার। এটা একটু খুলে দেখেন তো।
একটু বাইরে দেন, ওদিকে ভিতরে দেন না।
এখানে কত আছে দেখেন তো। এরপরে কে আছে? তুমি এদিকে আসো। জামা কিনবা না নাকি কিনবা না? জামা কিনবা না?
3000 আছে না?
এটা কত আছে? 3000। এটা ওর কাছে দেন।
এটা তোমার না, এটা তোমার, এটা
হ্যাঁ, বাবার কথা মনে হয়?
হ্যাঁ।
সত্যি মনে হয়?
এখনো ওই অনুভূতিটা হয় না এখনো।
আচ্ছা, ওরা এখনো ছোট, ওরা এখনো বুঝতেছে না যে
বাবা যে নাই সেটা এখনো।
মানে একই পরিবারে 6 জন মেয়েকে রেখে বাবা যদি রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, বাবা কি করতো? রিক্সা চালাইতো। আপনি বোঝেন যে
ওনার পরিবারে শুধু একজনেই মানে উপার্জন কর্ম আছে,
উপার্জনকারী ছিল।
মানে এটা হচ্ছে ওনার বাবা ছিল,
হ্যাঁ, ওনার বাবাই ছিল।
ওনার বাবা ছিল, অত ওনার বাবা চলে গেছে,
আর ওনার বাবাই শেষ।
শেষ।
ওনার বাবা শেষ, এখন কেউ নাই, ওনার মা আছে, ওনার ছয়জন।
তাহলে এখন এই সংসারটা চলবে কিভাবে?
উপার্জন।
পরেরটা কে আছে?
ওটা দেওয়া হয়েছে।
তুমি আছো না?
না না, ওটা দেয় নাই, ওটা দেন।
এটা আছে আর দুইটা
খুলেন তো, খুলেন তো, এটা খুলেন তো।
ওর নাম কি আম্মু বলো?
এদিকে দাঁড়াও। হ্যাঁ
আচ্ছা, আর দুইজন আসবে না ক্যামেরার সামনে, ওকে ফাইন, আমার দরকার নাই।
হ্যাঁ, না, আরিফা সুলতান।
আমাদের মূল উদ্দেশ্য ওনাদেরকে ক্যামেরার সামনে আনা এটা না। হ্যাঁ, আচ্ছা, ওই ওনার বড়
হ্যাঁ, আমি বিয়েটা শোনেন,
ওনার পরিবারে কেউ আছে?
একজনের জন্য এটা কত আছে দেখেন?
4000।
খোলেন না।
চাচা আপনি
হ্যাঁ,
আচ্ছা
এদিকে আসেন।
উনি হচ্ছে দাদা, দাদা মেয়েদের দাদা, মেয়েদের দাদা, মেয়েদের
আচ্ছা, ওই দাদার হাতে দেন, দাদার হাতে দেন।
মেয়ের দাদা না,
হ্যাঁ,
দাদা আপনি এদিকে আসেন।
ওই কই
ওনার সামনে
4000।
ওই যে বড় ছোটটা, বড় ছোটটার জন্য 4000 দিয়ে দেন তো ওনাকে।
মানে 2 নাম্বার মেয়ে ও আর কি।
বড় ছোটটা,
হ্যাঁ নেন,
লিমার জন্য
মেজোটা, মেজোটা,
মেজোটার জন্য 4000।
মেজর হলে ইবে দিবেন, মেজর হলে 4000।
হ্যাঁ, আর এখানে কত আছে দেখেন তো। আমরা একটা স্থায়ী সমাধান চাই এবং এটা আশা করি যে এই গ্রামবাসী করবে। পাশাপাশি যদি প্রশাসন থেকে কিছু দেওয়া দরকার থাকে নগদ নারায়ণ দিয়ে দেন।
হুম, 5000।
এখানে কত আছে?
5000 টাকা।
5000 টাকা আছে। হ্যাঁ, এটা একবারে বড়টা।
বড়টার একদম বড়টা, ইবে বড় আর ইবে মেজো।
তাহলে আমরা মোটামুটি এখানে 20,000 টাকা একটা অর্থ সহায়তা দিতে পারছি। এটা আমার খুব কাছের একজন মানুষ, ইউএসএতে থাকে, সে ভাই পাঠাইছে 10,000, আর আমার আপু আছে, হ্যাঁ, আপুর পক্ষ থেকে আরো 10,000, এই মোট 20,000 টাকা। আসলে এটা দিয়ে কিছু হবে না তাও জানি, তারপরেও একটা সাময়িক সাপোর্ট। সেমাই আছে, চিনি আছে কয় কেজি? 5 কেজি, আর সেমাই আছে 10টা আর কি।
এরকম সেম পাঁচটা,
হ্যাঁ, এরকম এরকম আছে। হ্যাঁ, চিনি সহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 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 দিয়ে দেন।
পাঁচটা
হ্যাঁ,
উপর আল্লাহ যেভাবে রাখবে।
আল্লাহ তাআলার উপর।
না, এটা এটা একটু সমাধান তো আসা লাগবে।
হ্যাঁ,
আপনারা কি চিন্তা করছেন আসলে?
আমরা আসলে এখানে তো গ্রামের মানুষ আছে, এখানে অনেক সংগঠন আছে, অনেক
হ্যাঁ, না সংগঠন বাদ দেন, আপনার গ্রামের মানুষ কি করছেন সেটা চিন্তা করেন।
গ্রামের মানুষ অনেকে চিন্তা করছে যে মানে ওর দায়িত্ব নিবে, দায়িত্ব নিবে, অনেকে অনেকভাবে ওর দায়িত্ব নিচ্ছে।
না, এগুলা এগুলা আমি বলি আসলে, আমার এই কাজগুলো করে অভিজ্ঞতা আছে তো, ভিডিও আপনার গ্রামের মানুষও দেখবে।
ভাই আমি একটু কথা বলি।
হ্যাঁ, এই যে আমরা অনেক সময় ইমোশনালি অনেক কিছু বলে ফেলি।
স্যার আমি একটু কথা বলি।
হ্যাঁ বলেন।
কেন হচ্ছে যে আমাদের বিভিন্ন সংগঠন যারা যতটুকু
না, সংগঠন বাদ দেন, সংগঠন না, আপনি এলাকার লোক কি করবেন?
মানে দায়িত্বটা কিভাবে নিচ্ছে ওদের?
দায়িত্বটা হচ্ছে এবার কোনো স্থায়ীভাবে কিছু হয় নাই।
ইউএনও সাহেব মানে দায়িত্ব নিবে বলছে,
ইয়নু সাহেব,
একটা চাকরির ব্যবস্থা করে দিবে।
করে দিবে।
চাকরির ব্যবস্থা হ্যাঁ,
আচ্ছা ইয়নু সাহেব ভালো।
আচ্ছা, এগুলা চাকরির ব্যবস্থা করলে তো আলহামদুলিল্লাহ, এবং তাকে অবশ্যই স্যালুট।
ভাইয়া সামাজিকভাবে কেউ দায়িত্ব নিচ্ছে?
কিন্তু
সামাজিকভাবে এখনো কেউ দায়িত্ব নেয় না, এমনি যে যতটুকু পারছে
ভবিষ্যৎ প্রজন্মে যারা যে
কিন্তু কিন্তু
সহযোগিতা করছে,
ভবিষ্যতে যে ইউনূস স্যারের পরবর্তী যে ইউনূস স্যার আসবে তাকেও জানে ইনশিওর করে এই ফ্যামিলির দায়িত্ব নিবে।
শোনেন, এটা বাংলাদেশ তো, এক বেটা এয়ারপোর্ট করে যাওয়ার পর আরেক বেটা এসে নাম চেঞ্জ করে ফেলে, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ,
এখানে কি আছে?
ভাঙিয়ে ফেলে। আর ওই ইউনূস সাহেব বলে গেল চাকরি দিবে, আরেকজন এসে চাকরি দিবে, এটা বিশ্বাস করা খুব কঠিন। হ্যাঁ, হইলে নগদে দিয়ে দাও, না দিলে দরকার নাই,
এটাও ঠিক আছে।
হুম,
স্থায়ী একটা সমাধান দরকার।
বুঝছেন? স্থায়ী সমাধান তো লাগবে। এই ফ্যামিলিটা চলবে কিভাবে? পাশাপাশি দেখেন, আমার কথা হলো যে কে কি করলো এটা বড় কথা না, আমি তো নাও আসতে পারতাম, আরেকজন নাও আসতে পারতো।
স্থায়ী কোনো সমাধান হয় না।
এই এলাকাতে 100 ঘর আছে না, 1000 করে টাকা দিলেও তো 1 লাখ টাকা হয়।
আমরা
তা আপনি দেন না, আপনি 5000 করে টাকা দিলে কত টাকা হবে? 5 লাখ টাকা দিয়ে এই মেয়েটা বা এই পরিবার যে কোনো একটা জায়গাতে একটা ব্যবসা করতে পারবে, হ্যাঁ, পাশাপাশি কুটির শিল্প যেগুলো আছে সেগুলো করতে পারবে, ঘরে সেলাই মেশিন করতে পারবে। মানে 5000 টাকা হাতে থাকলে অনেক কিছু করা সম্ভব।
5 লাখ টাকা হাতে থাকলে।
হ্যাঁ, আমরা তো আবার কিছু মনে করি না, আমরা এলাকার মানুষ আবার মসজিদ আর টাইলস লাগানো নিয়ে ব্যস্ত আছি সব জায়গাতেই। হ্যাঁ, কে খাইতে পারতেছে না।
পাশের বাসা কে খাইতে পারতেছে,
আমি জানি আপনার এলাকার মানুষ ভালো। আমি ভাই আমাকে বলছে এটা যে অনেক সাহায্য করছে, অনেক অনেক হেল্প করছে। আমরা আশা করি, হ্যাঁ, আমরা আশা করি যে এই ফ্যামিলিটা অন্তত একটা জায়গায় গিয়ে দাঁড়াক। হ্যাঁ, পাশাপাশি ওনাদের জন্য যদি একটা স্থায়ী সমাধান সরকার থেকে করে, আমার কাছে মনে হয় যে এটা সবচেয়ে বেস্ট হয়। এটা আমরা দাবি রাখবো আর কি। হাসান ভাই কি বলেন?
হ্যাঁ, অবশ্যই, কারণ ভাই যেটা আগে বলছেন, 1-2 মাস সবাই আসবে, এরপর আর কেউ খবর নেবে না। আর যিনি এখন বাচ্চাদের মা আছে, উনি যদি হাতের কোনো কাজ পারে, ওই কাজের জন্য যদি সাপোর্ট প্রয়োজন পড়ে, ভাইয়া আছে, আমরা আছি, যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা আসবো।
হ্যাঁ, হ্যাঁ।
তখন যদি সেলাই কাজ শিখে, সেলাই মেশিন প্রয়োজন পড়ে আমরা দিব। যদি কুটির শিল্প কোনো কাজ শিখতে চায়, যে ইনস্ট্রুমেন্ট কিনতে হবে, কোনো সাপোর্ট প্রয়োজন পড়ে আমরা এসে দিয়ে যাবো ইনশাল্লাহ, কথা দিয়ে গেলাম।
আর পাশাপাশি আরেকটা কথা দিয়ে গেলাম যে আপনারা যদি কোনো উদ্যোগ নেন, হ্যাঁ, উনি উদ্যোক্তা হইতে চায়, উদ্যোক্তা বুঝেন তো, এটা অনেক রকমের হয়। এই উদ্যোক্তা যদি হইতে চায়, সেটা যে কোনো উদ্যোগ হোক, যদি 2 লাখ টাকা লাগে, এর মধ্যে 1 লাখ টাকা আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
যদি কোনো দোকান দিতে চাই, জন্য ধরেন
ঠিক আছে, এটা খুব রিসেন্ট করবেন, আর যদি বেশি দেরি হয় তাহলে হয়তো আবার ফান্ড অন্য জায়গায় চলে যাবে, তখন আর পারবো না।
তাহলে আপনার, ভিডিও সবসময় দেখি।
ঠিক আছে? হ্যাঁ, আমাকে প্রুফ দিতে হবে, আপনি কাজ করবেন ওরকম দিতে হবে। আমরা এসে, আমি আছি, হাসান ভাই আছে, হ্যাঁ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ঠিক আছে।
লিংকে গিয়ে আপনার কন্টাক্ট নাম্বার আমি
হ্যাঁ, তাহলে হ্যাঁ, বলেন।
ভাইয়া, ওই আমাদের এই জামুজুরির পক্ষ থেকে ভাইকে ধন্যবাদ জানাই, জুয়েল ভাইকে। উনি অনেক কষ্ট করেছিলেন, তাই কিন্তু বের হয়েছে রমজান মাসে এখানে এসে। এটা এই কথাটাকে আমার একজন বন্ধু ফরহাদের মানে মাধ্যমে কিন্তু ভাই শুনছে, এটা কিন্তু এখানে আছে একমাত্র ওনাদের সহযোগিতা করার জন্য, সাপোর্ট দেওয়ার জন্য। আর ভাই কিন্তু মানবতার কাজ আলহামদুলিল্লাহ আমরা সবাই দেখি। তো ভাইকে আমাদের জামুজুরির পক্ষ থেকে স্পেশাল ধন্যবাদ, দোহাজারীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আর ভাই যেটা আমাদের জন্য বলছে যে 1 লাখ টাকার অনুদান, অর্থাৎ ওনার যদি উদ্যোক্তা হতে চায়, যে কোনো একটা মানে কিছু করতে
এবং সেটা খুব রিসেন্ট। হ্যাঁ, আমার হচ্ছে কি জানেন, আমাদের ফান্ডগুলো তো মানে দেখা গেছে যে ফ্ল্যাকচুয়েট করে অনেক সময়, হ্যাঁ, পরে আবার আপনি ফোন দিবেন যে জুয়েল ভাই কথা দিয়ে গেল, এর তো আর ফোন রিসিভ করে না, তখন তো আরেক বিপদ হয়ে যাবে। আপনারা খুব তার কারণ তো চলতে হবে। হ্যাঁ, ঈদের পর পরই দেখেন না কিছু করতে পারেন।
এই এলাকার সবাইকে অনুরোধ থাকবে আমাদের এই মানে ভাইয়ের পক্ষ থেকে, দ্রুত যদি একটা সিদ্ধান্ত স্থায়ীভাবে হয়, তাহলে অবশ্যই ভাইয়েরা সহযোগিতা করবে। এবং ভাইয়েরা কিন্তু এটাও বলছে যে যদি কোনো কিছু দরকার হয়, মানে কাজ করার যে উপার্জন ক্রমে, এটাও কিন্তু ভাইয়েরা ম্যানেজ করে দিবে। তো আমাদের দোহাজারী এবং জামুজুরির পক্ষ থেকে ভাইদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমরা চাই এই পরিবারটা দাঁড়ায় থাকুক। হ্যাঁ, ছয়টা মেয়ে নিয়ে কি করবে? আজকে দেখতেছে আর কালকে দেখতেছে, পাশের জন আর 2 দিন পরেই দেখবে না। কিন্তু উনি যদি নিজে একটা কিছু করতে পারে, ওনার মেয়েরাও সম্পদ এখন, মেয়েরা কাজ করতে পারে, হ্যাঁ, তাহলে আর ওনাদের অন্য কারোর দিকে তাকায় থাকতে হবে না। হ্যাঁ, ওকে, সালামু আলাইকুম।